পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ছেলেটা ইংলিশ মিডিয়ামের শিক্ষক বা একটা হাই স্কুলের শিক্ষক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শেখে। এটা শয়তানের ভালো লাগবে? শয়তান সহ্য করবে? ও শিখে মসজিদে গিয়ে পাঁচটা ছেলের হাত ধরে শেখাচ্ছে। তখন পাড়ার লোকেরা বলছে, এই ওই মনিরুল মাস্টার রে, শহীদুলের ছেলে, বড় ছেলেটা, কি হয়েছে? তুই এখন দাড়ি রেখেছে, যে দাড়ি রেখেছে তার চুল কোনা পাশের লোকের, কি বলছি বুঝতে পারছেন? আমি রেখেছি আমার চুল কবে না, আমার পাশের মালের চুল কবে। দাড়ি দাড়ি তো আমার দাড়ি তোর চুল করছে কেন? বলে শুধু দাড়ি রাখিনি, ও এখন মসজিদে কোরআন পড়ছে। কি হয়েছে? ও একা পড়ছে? 8টা 10টা 12টা ছেলে নিয়ে শেখাচ্ছে। হুজুরের কাছে ফোন করছে, হুজুর বললে কি? বললে আমাদের মসজিদে কোরআন শেখাচ্ছে। কে শেখাচ্ছে? কে? একটা ডাক্তার। ডাক্তার বন্ধ করো, বন্ধ করো, মসজিদে কোরআন চলবে না। বললে হুজুর এটা কি আপনি গল্প বলছেন? কটা ফোন নাম্বার দেবো আপনার, কথা বলবেন কমিটির সাথে? কটা? প্রায় দিন ফোন করে বলে হুজুর মসজিদে কোরআন শিখতে দিচ্ছে না। এরা আবু জাহেলের চাইতে আরো ফার্স্ট ক্লাস। মসজিদে যদি কোরআন না পড়া হয় তো কোরআন কোথায় পড়বে? এরা চায় কোরআনটা মরণের পরে পড়ুক, তাতে আমাদের মতো কিছু গন্ডমূর্খ হুজুরের পেটটা চলে যাবে। কোরআনটা যদি মানুষ না শেখে আমাদের কিছু তাবিজ কবজ বিক্রি হবে। কোরআনটা যদি না শেখে আমরা মূর্খ পাড়ায় ঘোল বিক্রি করে খেতে পারবো। কিন্তু হাক্কানি ওলামারা, হাক্কানি ওলিরা, হাক্কানি পীরেরা, আল্লাহওয়ালারা জীবনের বিনিময়ে হলেও তারা জলসায় যেমন কোরআনের কথা বলে, তারা খানকার মধ্যে মুরিদদের কাছে কোরআনের সবক দেয়, সেই সাথে এই কোরআনের দাওয়াত নিয়ে নিজের টাকা খরচ করে বেদিন বদিন, নাম মুসলমান, চামড়াটা খালি কাটিয়েছে মুসলমান, তার চরিত্র, তার চেহারা, তার কাজ, তার কথাবার্তা, আখলাক একটাও সুন্নতে নববীর উপরে চলে না। এই ব্যক্তিকে কোরআন শিখিয়ে দিন, ইনশাআল্লাহ সে একটা জান্নাতি বান্দা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। খবরদার, খুব কোরআনের সঙ্গে বিরোধী করা যাবে না, কোরআনের সাথে বিরোধিতা করা যাবে না। কি আইন পাশ হয়ে গেল?
وقال الذين كفروا لا تسمعوا
লিহাদাল কুরআন, কোরআন তোমরা শুনবে না, কোরআন পড়তে দেবে না, আর যারা পড়বে তাদের তোমরা বিরোধিতা করবে। আজও মুসলমানদের মাদ্রাসার বিরুদ্ধে শত্রুতা আছে না নাই? জোরে বলুন। স্কুলে পড়ে সেই ছেলে জঙ্গি ট্রেনিং নিচ্ছে, তাকে কেউ জঙ্গি বলছে না, কেউ বলছে না স্কুল বন্ধ করে দাও, কিন্তু মাদ্রাসায় পড়ে একটা জঙ্গি তৈরি হয়েছে, নাম বলুন। কিন্তু যত বিক্ষোভ আর যত ক্ষোভ সবগুলো মাদ্রাসা নিয়ে। আমাদের এই রাজ্যের একটা নেতা, এটা সাম্প্রদায়িক দলের নেতা, সে গত দুদিন আগে বলেছে আপনাদের প্রত্যেকটা ঘরের ছেলেকে ভালো হিন্দু বানান, শিক্ষিত হিন্দু বানান, আর প্রত্যেকের ঘরে অস্ত্র রাখুন। এটা শোনেন নাই? এটা শোনেন নাই? আপনার তো হুগলি জেলার মানুষ সচেতন, নাম বলার দরকার নাই, বুঝে নেন। সে বলেছে আপনার ছেলেকে শিক্ষিত করছেন করুন, নাম বলবো কেন, ভাসুরের নাম সবাই জানে, কেউ ধরে কি গো? সে বলছে প্রত্যেকটা বাড়িতে অস্ত্র রাখুন। এই কথাটা যদি আব্দুল্লাহ জুবায়ের বলতো, কি গো, এই কথাটা যদি কোনো ফুরফুরার পীর সাহেব বলতো, আমাদের যদি তোহা সিদ্দিকী বলতো, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যদি বলতো, তারপরের দিন কুকুরগুলো ঘেউ ঘেউ ঘেউ, দেখেন নাই টিভিতে? এই টিভিতে দেখেছেন না দেখেন নাই? সন্ধ্যাবেলা করে এক ঘন্টা দেখেন না কি হয় সন্ধ্যাবেলা এক ঘন্টা ঘেউ ঘেউ, কুকুর তো এরা কথা বলে দেয় না। দাদা একটু বলুন, ঘেউ ঘেউ, দাদা একটু বলুন, ঘেউ, মানে কথা বলতে সব বুদ্ধিজীবী, সব বুদ্ধিজীবী, মানে বুদ্ধি বিক্রি করে সংসার চালায়। কি বলছি বুঝতে পারছেন না? যে মাছ বিক্রি করে সংসার চালায় তার নাম কি ভাই? জেলে। মৎস্যজীবী, জেলে তো অবশ্যই মৎস্যজীবী। যে আইন ব্যবসা করে, আইন বিক্রি করে সংসার চালায় তার নাম কি? আইনজীবী। আর যে বুদ্ধি বিক্রি করে পেট চালায়, বাচ্চাদের খাবার জোগাড় করে, ওই হারামখোরের নাম কি? জোরে বলুন, বুদ্ধিজীবী। এজন্য টেলিভিশনে যারা বুদ্ধি বিক্রি করে সংসার চালায়, এদের দেখবেন 100-র মধ্যে 99টার মাথায় একটা চুল নাই, বুদ্ধির জ্বালায় সব আউট। আরো কত জায়গায় নাই আল্লাহ জানে। কি বুঝলেন? এদের রাগটা মাদ্রাসা নিয়ে, এদের রাগটা মাদ্রাসা নিয়ে। কেন? আজকের ভারতবর্ষের জমিনে স্বাধীনতার জন্য আন্দোলনে সবচাইতে বেশি রক্ত দিয়েছিল ওলামারা। তারা ভালো করে জানে যে আমরা এই দেশকে হিন্দু রাষ্ট্র বানাতে পারবো না যদি আলেমরা ওলামারা বেঁচে থাকে। আলেম ওলামারাই সবচাইতে বেশি দেশপ্রেমিক, এজন্য তাদের প্রথম টার্গেট মাদ্রাসাগুলো বন্ধ করে দাও। এবং আইনও তারা এনেছে, আনেন নাই? আনে নাই? এই যে ওয়াকাফ আইন, এই আইনটা কি ওয়াকাফ দখল করবো না মাদ্রাসা বন্ধ করবো? আপনারা তো বুঝতে পারছেন না।
একজন বলল, ভাই তোমার যে ঘরটা বাঁধা আছে 30 লাখ টাকা খরচ করে, ওই ঘরটার জায়গাটা আমার জায়গা, আমার বাপের জায়গা। তার মানে কি ঘরটা তোমার আছে এটা তুমি প্রমাণ করতে পারবে? আমি বলবো না যে ঘরটা আমার, আমি বলছি ওই জায়গাটা আমার বাপের জায়গা, তোমার বাপ জোর করে দখল করেছে, করে ওই জায়গায় তুমি ঘর বেঁধে আছো, জায়গাটা আমার। জায়গা আমার মানে ঘরটা কার? জায়গাটা আমার মানে ঘরটা আমার। তো মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান, গুরু, তারপরে যতগুলো আমাদের ঈদগাহ আছে, বলছে এগুলো ওয়াকাফ সম্পত্তি আমরা দখল করব। তো ওয়াকাফ সম্পত্তির উপরে তোমার বাবার ঘর দাঁড়িয়ে আছে? এখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে, খানকা আছে, মাজার আছে, কবরস্থান আছে। তাদের সাহস কত বড়, খাজা মঈনুদ্দিন চিশতির কবরটাকে বলছে এটা শিবলিঙ্গ। বলছে কি বলে না? সাহসটা কত বড় দেখেছেন? খাজা মঈনুদ্দিন চিশতির কবরটাকে শিবের লিঙ্গ বানিয়ে ফেলেছে। সেজন্য ঐক্যের সময় আমাদেরকে ইমানের পরীক্ষা দিতে হবে, রুখে দাঁড়াতে হবে। ভেদাভেদের দিন ভুলে গিয়ে ওয়াকাফ বিল যদি পাশ হয়ে যায়, আপনি আর রোহিঙ্গা মুসলমান দুজনের মধ্যে পার্থক্য থাকবে না। জীবন দিয়ে হলেও এই বিলটাকে আমাদের রুখে দিতে হবে। সকলে ইনশাআল্লাহ বলুন, বলুন ইনশাআল্লাহ। কোন পীর সাহেব দেখেছে, কোন জামাত দেখেছে, কোন তাবলীগ জামাত দেখেছে, এটা দেখবেন না। যারা এই ওয়াকাফ বিলের পক্ষে কথা বল, বিলের বিরুদ্ধেই যারা আছে, যারা মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, মুসলমানদের পক্ষে আছে, তথা দেশের সংবিধান বাঁচানোর জন্য যারা লড়াই করবে, আমরা সকলে তাদের পাশে আছি। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। খবরদার সব কথা ভুলে যান, তুমি তবলিগ, তুমি ফুরফুরা, ওসব বলবেন, ওসব কথা বলার সুযোগ আর নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন দেখলো যে আইন পাশ করে হলো না, তখন আল্লাহর নবীর বিরুদ্ধে তারা মিথ্যা এলিগেশন দিল। তারা বললে মুহাম্মদ মাজনুন, নাউজুবিল্লাহ। কি বলল?
ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
14 পারা প্রথম পৃষ্ঠা 6 নম্বর আয়াত, সূরার নাম আল হিজর। আল্লাহ পাক বলছে ওয়াকালু
ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
তারা বলল, ওরে কোরআন যার উপরে নাজিল হয়েছে, যার উপরে কোরআন এসেছে, ও পাগল ছাড়া অন্য কিছু নয়। আচ্ছা, কেউ যদি পাগল হয়, গ্রামের মানুষ জানবে না, সেই হাওড়ার লোক জানবে?
জোরে বলুন। আবু জাহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল ছাড়া কিছু না। হজের সময় যখন চলে আসলো, সিরিয়া থেকে, ইরাক থেকে, মিশর থেকে, ফিলিস্তিন থেকে, লেবানন থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আইয়ামে জাহিলিয়াতের যুগে হজ ছিল, হাজিরা এসেছে কাবা শরীফ তওয়াফটা করতে। তখন আবু জাহেল, বললাম মিডিয়া ছিল, আবু জাহেল সোশ্যাল মিডিয়ার কাজ করত। প্রত্যেকটা হাজী সাহেবদের তাঁবুতে, মিনায় যখন মিনায় হাজী সাহেবরা অবস্থান করে থাকে, ওখানে ছোট ছোট তাঁবু দেখেন নাই? কি গো বাবাজিরা, লক্ষ লক্ষ তাঁবু। আবু জাহাল প্রত্যেকটা তাঁবুতে গিয়ে প্রচার করতে শুরু করলো, আমাদের দেশে একটা পাগল আছে, পাগলের নাম হলো মুহাম্মদ, হলো নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খবরদার তার কাছে যাবে না, কি বলছে শুনবে না, তার কাছে কোনোভাবেই যাবে না, ওর কাছে গেলে তোমরা গোমরাহি হবে। এই কথা বলে প্রত্যেকটা তাঁবুতে তাঁবুতে প্রচার করলো। তখন লোকেরা বলল, পাগল যদি থাকে আর কিরকম পাগল একটু দেখে আসি। পাগল দেখার লোক সমাজে আছে না নাই? কি বলছি বুঝতে পারছেন না? বাংলাদেশে একটা পীর সাহেব ন্যাংটা পীর, কি পীর? মানে যত পীরের ভণ্ডামিগুলো সব বাংলাদেশে গেলে পেয়ে যাবে। ল্যাংটা পীর। আর একটা পীর আছে গাছে ঝুলছে, ও কোনোদিনও নামাজ পড়ে না। তো এই ল্যাংটা পীর, তার মিনিমাম 1 থেকে 1.5 লাখ মুরিদ। কয়েক বললাম, 1 লাখ মুরিদ যদি কারোর হয়, ওর আর কাজ করতে হবে? আরে বলছেন না কেন? প্রতিদিন কেউ না কেউ টাকা দেবে, কেউ চাল দেবে, কেউ ছাগল দেবে, আর আপনাদের হুগলির আলু তো যাবে বাড়িতে, কি এমনিতে সংসার চলে যাবে। কি বুঝলেন? বিনা পুঁজির কারবার, ভণ্ডামি করলে বিনা পুঁজিতে সংসার চলে যায়। তো ওর কাছে আবার স্পেশাল কিছু ওর ভক্ত আছে। কেউ যদি প্রশ্ন করে যে পীর সাহেব পোশাক পরেনি কেন, এই বেয়াদব, চুপ! তো চোখ আছে? মারে প্রতি চোখ আছে? ওই চোখটার জন্য 12 বছর জঙ্গলে জিকির করতে হয়। 12 বছর জঙ্গলে যা, আমার পীর সাহেব জিকির করতে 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 এমন মাকামে পৌঁছে গেছে, তার পোশাকই লাগে না। ও চোখ তোদের নাই, তোরা পারবি কি করে? অথচ প্রত্যেকটা পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ।